আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে অনেকদিন ধরেই তো আপনাদের সাথে আমি আমার ডায়েট প্ল্যান শেয়ার করছি। আজকে আমি শেয়ার করব আমি সকালে ঘুম থেকে ওঠার পরেই কি খাই। আসলে সকালে ঘুম থেকে ওঠার পরে খালি পেটে খুবই প্রয়োজন যে আপনারা এমন কিছু ড্রিঙ্কস খাবেন যেটা হচ্ছে আপনার শরীরকে আরও বেশি হেলদি করবে, আপনাদের সারা দিনের ফ্যাটগুলো কমাবে। তো সেজন্যই আর কি আমি সকালে ঘুম থেকে উঠে গেলাম। আর আজকে আপনাদেরকে দেখাবো যে আমি সকালে উঠেই সবার প্রথমে কি খাই। তো আমি অল্প একটু হলুদ নিয়ে নিয়েছি, এখানে মেথি আর হচ্ছে দারুচিনি ভেজানো ছিল সারা রাত। তো এই হলুদটা আমি নেড়ে এটার সাথে কিছুক্ষণ রেখে দিব। এটা আসলে শরীরের জন্য অনেক ভালো। আমরা সবাই জানি যে মেথি আমাদের শরীরের জন্য কতটা ভালো, স্পেশালি যাদের প্রি ডায়াবেটিস বা ডায়াবেটিস আছে, যাদের ইরেগুলার পিরিয়ডস হয়, তাছাড়া আরও বিভিন্ন ধরনের হরমোনাল ব্যালেন্সের জন্য এই পানিটা অনেক অনেক বেশি ভালো। তো আপনারা যারা ডায়েট করছেন বা ওজন কমাতে চাচ্ছেন, চাইলেই ঘুম থেকে উঠেই আপনারা এই ড্রিঙ্কসটা খেয়ে নিতে পারেন। এই ড্রিঙ্কসের কার্যক্ষমতা বলে আমি শেষ করতে পারবো না, তবে এই ড্রিঙ্কসের মধ্যে আপনি যদি প্রতিদিন খেতে পারেন এভাবে করে, অবশ্যই আপনার ওয়েট লস হবে, আপনার ইনসুলিন রেসিস্ট্যান্সের প্রবলেম থাকলে সেটা প্রবলেম সলভ হবে, আপনার যদি প্রি ডায়াবেটিস থাকে সেই ইনসুলিনটা আপনাকে ব্যালেন্স করতে হেল্প করবে, ডায়াবেটিস থাকলেও আপনার সুগার কন্ট্রোল করতে হেল্প করবে, তাছাড়া আপনার যদি হরমোন ইরেগুলার থাকে সেটাতেও হেল্প করবে। আমি প্রতিদিন সকালে সেই ড্রিঙ্কসটা খাই। আপনার যদি এছাড়াও মানে এইসব প্রবলেম ছাড়াও অন্য কোনো প্রবলেম নাও থাকে, তারপরেও আপনারা এই ড্রিঙ্কসটা খাবেন। এটা আসলে একদম ন্যাচারাল ওয়েতে একটা ড্রিঙ্কস। আমরা অনেকে আছে DetoxWater খাই বা হচ্ছে আমরা অনেক সময় রেডিমেড কিনতে পাওয়া যায় কিছু ড্রিঙ্কস খাই হেলথ কমানোর জন্য। সেগুলো কতটুকু হেলদি আমি জানি না, বাট আমার কাছে মনে হয় আপনারা যদি ন্যাচারাল উপায়ে ঘরে বসেই যদি কিছু একটা সহজে ড্রিঙ্কস পান, সেটা খাওয়াটাই বেটার। আর তাছাড়াও আমি সকালবেলা উঠেই একটা খেজুর খাই আর দুইটা কাঠবাদাম খাই। আপনারা চাইলে এখানে অন্যান্য কাঠবাদামও খেতে পারেন। আর এটা অবশ্যই খাবেন খালি পেটে, তাহলে আপনি কিছু সকালে উঠেই একদম এনার্জিটা পাবেন। আমাদের অনেকের আছে না যে মর্নিং উইকনেস হয়, তো সেটার ক্ষেত্রে এই মর্নিং উইকনেসটা মানে আপনাদের দূর করতে এটা অনেক হেল্প করবে। সো এইটা হলো আমার আজকের খাবার। আমি প্রতিদিন সকালে উঠে আমার ডায়েটের জন্য আমি এটা খাই। তাছাড়া সবার লাস্টে আমি যেটা করি, খেজুর আর বাদামটা খাওয়ার পর আমি এই এক মগ গরম পানি নেই। গরম পানি আমি নর্মালও খাই, আবার অনেক সময় লেবু দিয়েও খাই। সো এভাবে আপনারাও খেয়ে নিতে পারেন।
আর আপনারা সকালবেলা উঠে কি কি খান আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। এর পরবর্তীতেও আপনারা যদি এই এক ধরনের খাবার না খেতে চান, পরবর্তীতে সকালে উঠেই আর কি কি ড্রিঙ্কস খেতে পারেন ঘরোয়া উপায়ে, আমি সেটার ভিডিও নেক্সটে দিব। সো সবাই যারা যারা আছেন আপনাদের জন্য অনেক শুভকামনা, আপনাদের ডায়েটের জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।